কেন্দ্র ও রাজ্যে উভয় সরকারকে চাপে রাখতে Bjp সাংসদকে সঙ্গে নিয়ে দিল্লি আগরতলা মিলিয়ে একযোগে আন্দোলন শুরু করল তিপ্রামথা। গ্রেটার ত্রিপুরাল্যান্ডের দাবি সাংবিধানিক স্বীকৃতি সহ তিপ্রাসা একর্ড চুক্তি বাস্তবায়নের দাবিতে দিল্লিতে বিক্ষোভ ও আগরতলায় মশাল মিছিল করল দল। তিপ্রাসা একর্ড চুক্তি স্বাক্ষর করে দু হাজার চব্বিশ সালে বিরোধী দল থেকে সরে দাঁড়িয়ে সরকারে যোগ দিয়েছিল তিপ্রামথা। কিন্তু এক বছর সময় পেরিয়ে গেলেও এই চুক্তির নামমাত্র বাস্তবায়ন করেনি কেন্দ্র বা রাজ্য সরকার। অন্যদিকে ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদ ক্ষমতায় থাকার পরও এডিসি এলাকার উন্নয়ন করতে সক্ষম হয়নি দল। ফলে রাজ্যে আদিবাসীদের আর্থ সামাজিক এবং সাংস্কৃতিক উন্নয়ন এখনো অধরাই রয়ে গেল। এদিকে ভিলেজ কমিটি নির্বাচন আসন্ন। এই অবস্থায় কেন্দ্র ও রাজ্য সরকারের উপর চাপ বাড়াতে আবারও আন্দোলনের পথে নামল তিপ্রামথা। তিপ্রাসা একর্ড চুক্তি বাস্তবায়ন সহ তিপ্রাল্যান্ডের দাবি সাংবিধানিক স্বীকৃতি সহ রাজ্যে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়ার দাবিতে তিপ্রামথা মঙ্গলবার দিল্লির যন্তর মন্তর এলাকায় এক বিক্ষোভ কর্মসূচি পালন করল।
भारत सरकार हमारी मांगे पूरी करो, भारत सरकार हमारी मांगे पूरी करो, भारत सरकार हमारी मांगे पूरी करो,
पूरी करो, पूरी करो। पूरी करो, पूरी करो। पूरी करो, पूरी करो।
আর এই বিক্ষোভ কর্মসূচিতে Bjp সাংসদ কৃতি সিং দেববর্মাকে পাশে বসিয়ে আরো এক দফা চাপ বাড়ানোর উদ্যোগ নিল তিপ্রাসা। নয়াদিল্লিতে তিপ্রামথার এই আন্দোলন কর্মসূচিতে দলের প্রতিষ্ঠাতা প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মার পাশেই রাজ্যের Bjp সাংসদ কৃতি সিং দেববর্মাকে দেখা গেল মঙ্গলবার। দলের তরফে সাংসদের হাতে তুলে দেওয়া হলো কেন্দ্র সরকারের উদ্দেশ্যে তিন দফা দাবি স্মারক। এদিকে দিল্লির পাশাপাশি রাজ্য দলের তরফে সরকারের উপর চাপ বাড়াতে রাজ্যের সব এলাকায় মশাল মিছিল করতে আহ্বান জানিয়েছিল প্রদ্যুৎ কিশোর। যথারীতি আগরতলাতেও এদিন সন্ধ্যায় এক মশাল মিছিলের আয়োজন করে দলের কর্মী সমর্থকরা।
Hai ke coba kota cholinai. Hai ke coba kota cholika. We want justice. No justice. No.
দিল্লির আন্দোলনের সমর্থন জানাতে আগরতলায় এই মিছিলের আয়োজন করে দল, জানালেন দলের বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা।
এই র্যালির মাধ্যমে আমরা সারা ত্রিপুরার জনগণদেরকে এটাই বোঝাতে চাই যে আমাদের তিপ্রাসাদের যে অধিকার সেটাকে আমাদেরকে দিতে হবে এবং আমরা জাস্টিসের জন্য আজকে এই র্যালি। এবং আমরা জানি সবাই ত্রিপুরা রাজ্যে কি হচ্ছে এবং আমাদের অধিকার সুরক্ষিত নয়, এটা সবাই জানেন। তার জন্য আজকে আমার আমরা এই র্যালি এই র্যালি এখান থেকে শুরু হয়ে আমরা আমরা ওই ত্রিপুরা স্টেট মিউজিয়ামের ফ্রন্ট সাইডে গিয়ে আমরা ফিনিশ করব।
মূল ডিমান্ডটা কি রাখছেন আপনারা?
মূল ডিমান্ডটা হচ্ছে আমাদের যে কেন্দ্র সরকার, রাজ্য সরকার এবং আমাদের মধ্যে তিপ্রাসাদের মধ্যে যে অ্যাকর্ড হয়েছিল সেই অ্যাকর্ডটাকে তাড়াতাড়ি ইমপ্লিমেন্ট করার জন্য।
তিপ্রাসা একোর্ড চুক্তি স্বাক্ষর করে তিপ্রা দল সরকারে যোগ দিলেও দল তার ভূমিকা বিরোধীদের মতোই রেখে দিয়েছে। দলের দাবি সহ নেতা মন্ত্রীদের আর্থিক সুবিধা আদায়ের বরাবরই নানান কায়দায় সরকারকে চাপে রাখার চেষ্টা করছে তিপ্রামথা। এমনকি শরিক দল Bjp র কর্মী সমর্থকদের উপর হামলা হুজ্জতি করতেও পিছপা হচ্ছে না দল। ফলে রাজ্যের অন্যতম শাসক দল তিপ্রামথার ভূমিকা নিয়ে দিন দিন বাড়ছে ধোঁয়াশা। Bureau report, News Vanguard.